Hello guys, welcome to my another vlog. Good morning. আজকে আমরা সকালবেলা উঠে গেছি আর আজকে ছিল আমাদের দুই দিন রায়গঞ্জ থাকার পরে বাড়ি যাওয়ার সময়। আর আমি এই যে রেডি হয়ে গেছি একদম বাড়ি যাওয়ার জন্য, আর সবাই ব্যাগপত্র গুছিয়ে নিল।
চললাম, আমাদের ব্যাগপ্যাক কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে।
বেরোনোর সময় কালকে যে মডেলগুলো ছিল তাদের সাথে দেখা হলো এবং তারাও আমাদেরকে বাই করলো। তাদের সাথে কথা বলে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম।
মা গো, পুরো চুলের অবস্থা খারাপ, রুক্ষ সূক্ষ্ম চুল। আহ বাই বাই রায়গঞ্জ গো। ও
দুদিনের ফ্যাশন শো ও মডেলিংয়ের যে মেকআপ কোর্স কমপ্লিট করি আমরা সবাই ব্যাগপত্র নিয়ে এবং বেরিয়ে পড়লাম। আর এটা ছিল বিধান মঞ্চ, যেখানে আমরা ছিলাম এবং অনুষ্ঠানটা হয়েছিল। তারপরে আমরা একটা টোটোতে উঠলাম। আমরা চারজন মেয়ে ছিলাম একটা টোটোতে এবং চারজন ছেলে ছিল আলাদা টোটোতে। সবাই মিলে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে চলে গেলাম, কারণ আমাদের বাস ধরতে হবে। তাই তাড়াহুড়ো করে আমরা একদম টোটোতে উঠে বাস স্ট্যান্ডের দিকে রওনা দিয়েছিলাম। এবং রওনা দিয়ে যাওয়ার পরেই দেখো চা খেতে সবাই ঢুকে পড়েছে।
ওই যে চায়ের টাবলায় চা খাচ্ছে সবাই মিলে, আর আমরা চা খাচ্ছি না, তাই আমরা এদিকে দাঁড়িয়ে।
সবাই চা খেয়েছিল, আমি চা খাইনি কারণ আমার চা খেতে খুব একটা পছন্দ না, তাই চাটা খেলাম না। তারপরে আমরা চলে আসলাম, একদম বাসে উঠে গেছি। আর দেখো সবাই হাই হ্যালো করে দিচ্ছে তোমাদেরকে। সবাই খুব মজা করেছি এবং বাসে আসার সময়ও না আমরা খুব ফান করেছি সবাই মিলে একই বাসে, মানে এদিকে চারজন ওদিকে চারজন, খুব মজা হয়েছিল আমাদের। তারপরে আসার সময় দেখি একেবারে ক্ষেতের পর ক্ষেত, শুধু সর্ষে ক্ষেত। সেইটা দেখে আমি একটুখানি ভিডিও করলাম। তারপরে সুস্মিতাদের স্টপেজ চলে এসেছিলো, তাই সুস্মিতা নেমে গিয়েছিলো এবং আমরা তখন টাটা করে দিচ্ছিলাম সুস্মিতাকে, যেহেতু সুস্মিতা এখান থেকে চলে যাচ্ছে। তারপরে আমরাও নেমে গেলাম আমাদের স্টপেজে।
এই আমরা মানুষ কিন্তু কম আছে, ব্যাগই বেশি আছে একেবারে। এবার বল,
ফাইনালি পৌঁছালাম, গাজোলে এসে গাজোলে এসে পৌঁছালাম।
ফাইনালি পৌঁছাই গেছি।
আমাদের থেকে আমাদের ব্যাগপত্রই বেশি আছে এখানে। ওই সরো সরো ব্যাগগুলো দেখো। এই যে, ওই যে, ওই যে পিছনে সামনে, এই যে, এই যে, এই যে একটা।
এই যে সামনে একটা।
তো আমি একটা কথা বলতে চাই, হ্যাপি নিউ ইয়ার।
এই যে ব্যাগপত্র, আর এই যে এদের।
হ্যাঁ, আমাদের একটা প্ল্যান রয়েছে সামনে, ঠিক আছে? নিউ ইয়ার যেহেতু আসছে, তো নিউ ইয়ারে, ঠিক আছে, আমরা পিকনিক করতে চাইছি। যারা যারা ইন্টারেস্ট আছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, ঠিক আছে?
পাঁচশো টাকা করে দিবেন, নাহলে
হ্যাঁ, কিন্তু খিচুড়ি পিকনিক, ঠিক আছে, অন্য কিছু না, খিচুড়ি।
গাইস এরকম হবে, এরকম এরকম।
আমরা টোটোতে উঠে গেছি সবাই মিলে। এই যে আমরা ফার্স্টের একটা টোটো, আর পেছনেরটা কই? পেছনেরটা কি আছে?
পেছনে পেছনটা পেছনেই থেকে গেছে।
এ মা, পেছনেরটা পেছনে আছে, এখনো পর্যন্ত আসতে পারেনি। পেছনেরটা ওই যে আসছে,
পেছনটা এখন সামনে চলে যাবে।
এই সামনে যাবে। এটা হ্যান্ডশেক করে।
স্কুলটাতে আমি পড়তাম, খুব মিস করি স্কুলটাকে, খুবই মিস করছি।
তো আমরা তো দেখতেই পেলে খুব মজা করলাম এবং রুমে চলে এসেছিলাম জয়ের, সেখানে কিছু ডিসকাস ছিল এবং এখানে জয়ের বানানো একটা ড্রেস ছিল যেটা লঞ্চ হয়নি, সেই ড্রেসটা কিন্তু বিউটি দিকে পরিয়ে দেখছিল কেমন লাগছে এবং সেই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল।
বাড়ি থেকে না ড্রেস নিয়ে আসবা, এখান থেকে সবই আনতে হবে না, কিন্তু তোমার কিছু ভালো ড্রেস নিয়ে আসবা, জ্যাকেট এগুলো না তুমি একটু বাড়িতে যাও, বাড়ি নিয়ে যেয়ে নিয়ে আসো।
সত্যি বলতে ও এত সুন্দর কাজগুলো করতে পারে জাস্ট বলার মতো না। তারপরে আমি আর বিউটি দিয়ে একদিকে বেরিয়ে গেলাম, আর ওদিক দিয়ে তো অন্তরা দিয়ে গোবিন্দ সবাই মানে আলাদা আলাদাভাবে চলে গেলাম এবং তারপরে আমাকে কুট্টুস কিন্তু নিতে এসেছিলো।
কেন বলো তো? সোনামণি আমার করছিলা কতটা? হ্যাঁ এতটুকু। চলো চলো চলো। তো গাইজ আমি আমার বাড়িতে এখন পৌঁছাবো, এখনো পৌঁছাইনি। কুট্টুস আর মেজদি আমাদেরকে নিতে এসছে। সত্যি বলতে ব্যাগগুলো খুবই ভারী ছিল, ক্যারি করা একটু প্রবলেম হচ্ছিল। অ্যাকচুয়ালি টোটোতে এসেছিলাম, তারপর আমাদের কিছু ডিসকাস ছিল, যেহেতু ওখান থেকে আসলাম একসাথে, তো রুমে গেছিলাম ওই জয়ে, ওখানে ডিসকাস করলাম সবাই, তারপরে আসলাম। চলো বাড়ি যাই, ফ্রেশ হই, তারপরে আবার। তো আমি বাড়িতে পৌঁছে গেছি, এবার চান ধান করে একদম প্রপারলি। এই একটা বালিশ দে না, ঘুমাবো। আর কি কথাবার্তা, আমি এসে একটা বালিশ চাইছি সেটা পর্যন্ত দিচ্ছে না।
তোর টিআরপি কমে গেছে, বালিশ টালিশ।
তো চান ধান করে এই যে চুল ভেজা আছে, এখনকার মতো তো চানটা করা হয়ে গেছে, এখন ঘুমাবো একটুখানি, দেন ফ্রেশ ফিল হবে, তারপরে বিকালে দেখা যাক কী করা যায়। চলো ঘুমাই।
ঘন্টাখানেক ঘুমাতে না ঘুমাতে সবাই আমাকে টানা হেঁচড়া শুরু করে দিল, কারণ তারা শপিংয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে আমাকে তুলে।
খুলতে হবে না। তো গাইজ আমরা বেরিয়ে গেছি কেনাকাটা করার জন্য। এমনিতে না আজকে টায়ার্ড লাগছে, তার মধ্যে আমার গলাটাও মোটা মোটা হয়ে গেছে কেমন যেন মনে হচ্ছে। আর এরা টেনে হেঁচড়ে চল না চল না চ। হ্যাঁ বেনারসি একবার যদি নিজে যেত বুঝতো কতটা টায়ার্ড ফিল হয়। রাতের ঘুম বন্ধ করে, ও গড, জাস্ট বলার মতো না। চলো মুড অফ করে কোনো লাভ নেই, বাজারটা করে আসি।
শপিং করতে কিন্তু শুধু আমি আর বড়দি যাইনি, গেছিলো ছোটদি মেজদিও, আর সাথে বাবা আর কুট্টুস। বাবা কুট্টুসকে নিয়ে আগে আগে হাঁটছিল আর পিছনে ছোটদি আর মেজদি আসছিল, আর সামনে আমি আর বড়দি। তারপরে বড়দি আর আমি চলে গেলাম এটিএমে, কিছু এটিএম থেকে টাকা তুলতে বলেছিল বাবা তাই, আর বড়দি এখানে এটিএম থেকে কিন্তু টাকা তুলছিল। তারপরে আমরা চলে গেলাম একেবারে বেনারসির দোকানে। আর এই দেখো কত শাড়ি এখানে, আর এখান থেকেই আমরা বেনারসি কিনেছিলাম ছোটদির বিয়ের সময়। তো ভাবলাম যে এখানেই হয়তো ভালো শাড়ি পাওয়া যেতে পারে, তাই আমরা এক এক করে কিন্তু বেনারসি দেখছিলাম। আর এখানে সেই দু বছর তিন বছর পরে আবার আমরা একসাথে হলাম। সো এখানে এই যে বেনারসিগুলো দেখাচ্ছে তার মধ্যে সবার নিচে যে বেনারসিটা আছে সেটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল এবং বড়দিরও খুব একটা ভালো লেগেছিলো। কিন্তু তারপরেও আমরা কালেকশনগুলো দেখছিলাম যে কোনটা ভালো লাগে তাহলে সেই হিসাবেই নেব। এবং ফাইনালি তারপরে যখন ডিসাইড করতে পারছে না তখন দিদি কিন্তু দুঘাড়ে দুটো শাড়ি দিয়ে
কোনটা ভালো লাগছে এবার নিজেই বলো।
তুই বল।
বলছিল দেখো কোনটা ভালো লাগছে তাহলে সেই শাড়িটাই নিও। আর বড়দি কিন্তু দুটোই পছন্দ হয়ে গেছিলো।
মোবাইলের চাদর চাদর লাগছে।
তারপরে ফাইনালি একটা শাড়ি পছন্দ করলো।
না না, ওটা তুমি চাদর ভাবলে হবে না।
আর তারপরে আমরা শুরু করে দিলাম ওড়না দেখতে, কারণ বিয়ের দিন তো ওড়নাটাও ভালো লাগে। এবার ওড়নাগুলোও কিন্তু আমাদের সেরম একটা পছন্দ হচ্ছিল না, যেটার পুঁথিটা একটু কাজ ছোটো কখনো বড়, পাড়টা একটু মোটা এবং ভেতরে ছোটো ছোটো স্টোন নেওয়া এরকম নিতে চাইছিলাম, কিন্তু সেরকম কিন্তু পাইনি। হেভি নইলে একদম লাইট ওয়েট।
সত্যি বলতে বিয়ের বাজার কিন্তু কম বাজার না। বেনারসি কেনা হলো, তারপরে দিদির গায়ে হলুদের শাড়ি, ব্লাউজ এগুলো কেনা হলো এবং ওর শ্বশুরবাড়ির জন্যও কিছু শাড়ি কিনতে হবে, জামা কাপড়ের দরকার আছে, ছেলের পাঞ্জাবি, অনেক কিছু বাজার করা কিন্তু বাকি আছে। প্রথমত ভাবলাম যে থাক আর কিছু কিনবো না, বেরিয়ে যাই। বেরিয়ে গেলাম এবং কুট্টুস বন্দুক কেনার জন্য কিন্তু জেদ করছিল।
আশীর্বাদের কথা পড়ে যাবা, পাগল হয়ে গেছো তুমি।
কুট্টুস তো খুব বিরক্ত হয়ে গেছিলো আমাদের শপিং দেখে, কিন্তু কি করব বলো, বিয়ের শপিং তো আর তাড়াহুড়োতে করা যায় না। তারপরে আমরা চলে আসলাম, আবার বেরিয়ে গিয়েছিলাম প্রথমত, তারপরে ভাবলাম না যাই আবারও শাড়ি কাপড় যা বাকি আছে সেগুলোও কিনে নিই। তারপরে যেয়ে আমরা আবার শপিং করলাম।
দিন পরে আমরা চার বোন একসাথে বেরিয়েছি, সাথে আমার ভাগনা ছোটদি, মেজদি, বড়দি আর কুট্টুস। কুট্টুস তাকাও। ইয়ে, আর কুট্টুস এখন বন্দুক কিনবে দেখে খুব খুশি আছে। আচ্ছা ওই সাইডে চলো, ওদিকে পাওয়া যাবে। আঙুলটা সরাও।
সো কুট্টুসকে তো বন্দুকটা কিনে দিয়েছি। তারপরে আমরা চলে আসলাম মোমো খেতে, কারণ সবারই একটু একটু খিদে পেয়ে গেছিলো, আর আমি তো একবার খেয়েছি, তার জন্য আমার আরও বেশি খিদে পেয়ে গেছিলো। তারপরে আমরা চলে আসলাম মোমো খেতে এবং মোমোটা কিন্তু আমরা শেয়ারে খাচ্ছিলাম। যেমন ছর্দি নিয়েছিল, ছর্দির কাছ থেকে দুটো আমি খেয়েছিলাম, আর স্যুপটা বেশি করে খেয়েছিলাম, কারণ ওরা মোমো খায় স্যুপটা খায় না। এবং এদিকে আমি কিন্তু দু তিনবার করে স্যুপটা খেয়েছি।
আসুক, আর আমরা ফার্স্ট ফার্স্ট এদিকে তাকাও, আমরা ফার্স্ট ফার্স্ট বাড়ি চলে যাবো, তাই না? আর আমরা যে লুকিয়ে ভাও করে দেবো, সবাই সারপ্রাইজ হয়ে যাবে।
হলো হলো মা মা ওইখান দিয়ে আসবে, মা বলছে বাড়ি আমার যে আসবে।
হ্যাঁ আসবে তো, হ্যাঁ। গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর কুট্টুস এত পরিমাণে কান্না করেছে কি বলবো। ওকে আগে আগে আমি টোটোতে করে বাড়ি নিয়ে এসেছি, দেখে প্রচন্ড কান্না করেছে, বাপ রে বাপ, পাগল হয়ে গেছে পাগল। আর এদিকে আমার একটা ভাই এসেছে, এদিকে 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 এদিকে, এই যে অঙ্কিত, এই চোখ দেখা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, এই যে আমাদের ভাই অঙ্কিত। এবার এবার চলো চলো এবার শাড়িটা দিয়ে আসি, দেখি দেখি দেখি। আমি this is for your sari, তোমার ভালো লাগছে কিনা বলো?
আমার জন্য শাড়ি কিনতে গেলাম, হাত দ্বারা পাবে না, মাথা পাগল হইয়া শাড়ি কিনতে গেছে আমার জন্য।
তোমার বিয়ে বাড়ি পড়ার জন্য।
মায়ের জন্য আমরা একটা শাড়ি কিনেছিলাম, সেটা দেখে তো মা শকড হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর এদিকে দেখো কেমন ভূতের মতন হয়ে গেছে। অ্যাকচুয়ালি কুট্টুসের একটা বন্দুকের গুলি পড়ে গেছে নিচে, আর অঙ্কিত কিন্তু এতটাই ভালোবাসে ওকে, ও কান্না করছে দেখে ও নিচে যে নোংরার মধ্যে থেকে নিয়ে এসেছিলো। সত্যি খুবই ভালোবাসে। আর এদিকে দুষ্টুটা খুব বদমাইশি করছিল।
ওই মা মা করছিল কেন? সকল কথা নকল করে।
আর এদিকে কিন্তু মা আর কুট্টুসের চরম ফাইট ছিল। ফাইট ঠিক না, বদমাইশি, মানে মা যেটা বলছিল কুট্টুস কিন্তু সেটাই বলছিল। যাই হোক, আজকের দিনটা তো খুবই ভালো গেল। আর আমার আজকের মতো এতটুকুই ব্লগটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata guys.